লেগ মানে পা, আর হচ্ছে গিয়ে হেড মানে মাথা, আর লেগ মানে পা। এই সংসারটা হলো আমার, তাই এই সংসারে কেন সময় মাতব্বরি ফেলাতে আসবা না কইয়া দিলাম। সে গরিব বালি, তোমার সংসার ছিল যতদিন আমি ছিলাম না ততদিন, এখন আমি এসে গেছি, সংসার আমার। হেড মানে পা, লেগ মানে দুধ তরিকা। শালারা রাত দিন খালি ঝগড়া আইবে, আগু একটু এগে জ্বালায় পড়তেও পারবে না। এই যারা শালুরা আগু। আমার এই ছলটা ধ্যানে দেখবে বিটিয়ান ফাঁসা আসছে, সেখানে উনি নাচতে নাচতে চলিয়ে আসবে। এই সামলা, এই কাল আজ বাদে কাল তোর অন ক্লাসের পরীক্ষা, আর বড় হতে হবে না, বুঝিস কেন ঠেলা। আগু এনি কেন তোমরা আমারটা বুঝতে পারতেছো না তাই না? তুমি আর এই বুড়ি রাত দিন এত ঝগড়া এরবা যে আগু একটু পড়তেও পারবে না। কালকে আগুর পরীক্ষা, ওয়ানের থেকে না ক্লাস টুতে উঠবে, একটু ভাবছো কোনো সময় তোমরা? আগুরে শেষমেশ তুইও কিনা তোর মারে ঝগড়ুটে করলি। তোমার আমি কনে ঝগড়ুটা করছি খালি, এই বুড়ি আছে বেশি খারাপ। এ বুড়ি, এই তুই জানিস না আগুর পরীক্ষা, আগু টুতে না উঠলে আগু বড় হবে কদিন? তোরা শ্বাস সারা জীবন আগু ছোট চাই যাক। এই ছলটারে কিনা এক সময় কত কষ্ট রে মানুষ করেছি, ওই পাড়ায় পাড়ায় নিয়ে রদি রদি কত ঘুরিছি, আজকে এই ছল কি না কি করছে। আমি এখন কচু গাছে গলায় দড়ি নেব। এই বুড়ি মিথ্যে কথা কবি নে, দেখ আগুর মাথাটা কত বড় দিয়েছিস, এই মাথায় কিন্তু সব আছে, কখনো কি হয়েছে না হয়েছে। ছোট থাকতে তুই তো আমার পাড়ায় নিয়ে যায়, তুই ছাড়িয়ে দিয়ে তুই পান চাবাতে সব গল্প দিতিস গল্প, আর আগুটা দিতিস ছাড়ে, আগুর ওই বড় মাথায় সব আছে সব। ঠিক কইছিস আগু, ঠিক কইছিস। এই বুড়ি তোরা রদি ছাড়িয়ে ছাড়িয়ে দিত, আমি তোরা কত রাত জেগে জেগে মানুষ করিছি রে বাবা, তুই আমার পক্ষে ক, আমার পক্ষে। আর একজন আলেন গো, আমার নাই রাত জেগে জেগে মানুষ করেছে। কনে তুমি মানুষ করেছো, মিথ্যে কথা করার জায়গা পাচ্ছ না। এই আগুর মোটা মাথায় সব আছে, ওই আগু যখন গমেরতে উঠতো তখন তুমি ঠাস ঠাস করে কারা মারতে আগুরে, আগুরে তো আগুর বাপে দেখতো। আর সলটারে আমি কোলে গাড়ে ফিটি মাথায় কত জায়গায় নিয়ে মেলা কষ্টের মানুষ করেছি। আর এই শালার বিটি আসে আমার সেই সোনার টুকরো বাচ্চা ছেলেটারে বুড়ো বানাই দিয়েছে।
ওরে বাবা রে, ওনার রে উনি কত কষ্ট রে মানুষ করেছে, আমি নাই তাই কাড়িয়ে নিছি। আর আমার মা মনে আসছে আমার অনলাইনে অর্ডার করিল, অর্ডার। আগু বুঝে গেছে তোকে ঝগড়া কোনোদিন থামবে না। শাউরি পুতির বউ ঝগড়া যতকাল এই পৃথিবী থাকবে ততকাল শাউরি পুতির বউ ঝগড়াও থাকবে। আগু চললো, এখন মুতুর বাড়ি যাচ্ছে, মুতুরা বিয়ে। টাটা।